বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে গর্ভাবস্থা এবং তার মধ্যে হিক্কি হওয়া, হিক্কাপ। মাঝে সাঝে মহিলাগুলো যাদের গর্ভ আছে তারা কিন্তু হিক্কি করতে আরম্ভ করে দেয় এবং হিক্কিটা থামেই না, এটা কন্টিনিউয়াসলি চলতে থাকে। জল খায়, অনেক কিছু করে, কিন্তু তাও কিন্তু কমে না। হোমিওপ্যাথিতে হিক্কির জন্য খুব ভালো ওষুধ আছে, ওর নাম হচ্ছে সাইক্লামেন। সাইক্লামেন টুয়েলভ পোটেন্সিতে বাড়িতে রাখবেন এবং তাকে দিনে পাঁচ থেকে ছবার দেবেন কিংবা তিন ঘন্টা অন্তর অন্তর দিতে থাকবেন। চার ফোঁটা করে হাফ কাপ জলে ফেলে দিয়ে দিনে চার থেকে পাঁচবার। আপনি দেখবেন কিছুক্ষণ পর হিক্কির কিন্তু বন্ধ হয়ে গেছে এবং সে আরাম পেয়ে যাবে। আশা করি ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে এটা আরও আপনারা শেয়ার করার চেষ্টা করবেন। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.